আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিম মুসলিম এক হও এক হও। মুসলিম মুসলিম এক হও এক হও। মুসলিম মুসলিম এক হও এক হও। ছড়িয়ে ছিটিয়ে থাকা মোসলমান প্রতিবাদে হওরে আগুয়ান। ছড়িয়ে ছিটিয়ে থাকা মোসলমান প্রতিবাদে হওরে আগুয়ান। মুসলিম মুসলিম এক হও এক হও। মুসলিম মুসলিম এক হও এক হও। এক আল্লাহর বান্দা হয় ভিন্ন দলে কেন রে ভাই? সব ভুলে এক হয় লড়তে মোরা চাই। এক আল্লাহর বান্দা হয় ভিন্ন দলে কেন রে ভাই? এক আল্লাহর বান্দা হয় ভিন্ন দলে কেন রে ভাই? সব ভুলে এক হয় লড়তে মোরা চাই। মুসলিম মুসলিম এক হও এক হও। মুসলিম মুসলিম এক হও এক হও। ইসলামের শত্রুরা হয় যা সাবধান, সইব না মোরা নবীজির অপমান। ইসলামের শত্রুরা হয় যা সাবধান, সইব না মোরা নবীজির অপমান। করবই মোরা খেলাফত কায়েম, করবই মোরা খেলাফত কায়েম। মুসলিম মুসলিম এক হও এক হও। মুসলিম মুসলিম এক হও এক হও।